পবিত্র কোরআন শরীফের দশ নম্বর সূরা ইউনুসের ছিয়াত্তর নম্বর আয়াত থেকে একানব্বই নম্বর আয়াতের বাংলা অনুবাদ। চলেন শুরু করি। সূরা ইউনুস আয়াত নম্বর ছিয়াত্তর। অতঃপর যখন ওদের কাছে আমার নিকট হতে সত্য এলো তখন ওরা বলল, এ তো নিশ্চয়ই স্পষ্ট জাদু। সূরা ইউনুস আয়াত নম্বর সাতাত্তর। মুসা বলল, সত্য যখন এলো তখন সে সম্পর্কে তোমরা কেন এরূপ বলছো এটি জাদু? জাদুকররা তো সফলকাম হয় না। সূরা ইউনুস আয়াত নম্বর আটাত্তর। ওরা বলল, আমরা পিতৃপুরুষদের যেভাবে পেয়েছি তুমি কি তা হতে বিচ্যুত করতে এসেছো? এবং যাতে দেশে তোমাদের দুজনের প্রতিপত্তি হয় এজন্য আমরা তোমাদের দুজনের বিশ্বাসী নই। ওই যে হারুন আর মুসা দুজনের কথা বলেছে। সূরা ইউনুস আয়াত নম্বর উনআশি। ফেরাউন বলল, তোমরা আমার নিকট সুদক্ষ জাদুকরদের নিয়ে এসো। সূরা ইউনুস আয়াত নম্বর আশি। পরে যখন জাদুকররা এলো তখন মুসা বলল, তোমাদের যা নিক্ষেপ করার নিক্ষেপ করো। সূরা ইউনুস আয়াত নম্বর একাশি। তারা নিক্ষেপ করলো। মুসা বলল, তোমরা যা এনেছো তা জাদু, আল্লাহ ওটিকে অসার করে দেবেন, নিশ্চয়ই আল্লাহ অশান্তি সৃষ্টিকারীদের কার্য সমর্থন করেন না। সূরা ইউনুস আয়াত নম্বর বিরাশি। অপরাধীরা অপ্রীতিকর মনে করলেও আল্লাহ তার বাণী অনুযায়ী অসত্যকে প্রতিষ্ঠিত করবেন, সরি সত্যকে প্রতিষ্ঠিত করবেন। সূরা ইউনুস আয়াত নম্বর তিরাশি। ফেরাউন ও তার পরিষদবর্গ নির্যাতন করবে এ আশঙ্কা নিয়ে তার সম্প্রদায়ের একদল ব্যতীত আর কেউ তার প্রতি বিশ্বাস স্থাপন করেনি। নিশ্চয়ই ফেরাউন দেশে পরাক্রমশালী ও ন্যায় লঙ্ঘনকারী ছিল। আমাদের সমাজে কিন্তু অসংখ্য অগণিত ফেরাউন আছে, জানেন তো? আমাদের সমাজে বা অন্য ধর্মের কথা বলবো না, আমাদের ইসলাম ধর্মেই অসংখ্য অসংখ্য ফেরাউন আছে, কিন্তু এই ফেরাউনরা বুঝতে পারে না। আর ফেরাউনরা যখন বুঝতে পারে তখন আর কোনো সময় থাকে না। সূরা ইউনুস আয়াত নম্বর চুরাশি। মুসা বলেছিল, হে আমার সম্প্রদায়, যদি তোমরা আল্লাহকে বিশ্বাসী হও, যদি তোমরা মুসলমান হও, তবে তোমরা তারই উপর নির্ভর করো, সূরা ইউনুস আয়াত নম্বর পঁচাশি, পরে তারা বলল, আমরা আল্লাহর উপর নির্ভর করলাম, হে প্রভু আমাদের জালিম কওমের উৎপীড়নের পাত্র করো না। সূরা ইউনুস আয়াত নম্বর ছিয়াশি, এবং আমাদের তোমার অনুগ্রহে অবিশ্বাসী সম্প্রদায় হতে রক্ষা করো। সূরা ইউনুস আয়াত নম্বর সাতাশি, আমি মুসা ও তার ভ্রাতাকে প্রত্যাদেশ করলাম, মিশরে তোমাদের সম্প্রদায়ের জন্য গৃহ স্থাপন করো এবং তোমাদের গৃহগুলোকে উপাসনা গৃহ করো, নামাজ পড়ো এবং বিশ্বাসীদের সুসংবাদ দাও। বন্ধুরা, এখানে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, এটা না বললেই নয়, সেটা হচ্ছে নামাজ পড়ো। তার মানে মুসা মুসা আলাইহিস সালামের সময় নামাজ ছিল, তাই না? মুসা আলাইহিস সালামের সময় নামাজ ছিল, তাই না? এটা আর কি ভালো করে এটা নিয়ে চিন্তা করেন আর কি, কি বলা হয়েছে। আচ্ছা, সূরা ইউনুস আয়াত নম্বর অষ্টআশি, মুসা বলল, হে আমাদের রব, তুমি ফেরাউন ও তার পরিবারবর্গকে পার্থিব জীবনের শোভা ও সম্পদ দান করছো, যা দিয়ে হে আমাদের রব ওরা অর্থাৎ মানুষকে তোমার পথ হতে বিভ্রান্ত করে, অর্থাৎ ফেরাউনের দল আর কি। হে আমাদের রব, ওদের সম্পদ বিনষ্ট করো, ওদের হৃদয় মোহর করে দাও, ওরা তো মর্মন্তুদ শাস্তি প্রত্যক্ষ না করা পর্যন্ত বিশ্বাস করবে না। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে এখানে কিন্তু আল্লাহকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনি ই করেন, হে আল্লাহ, আল্লাহকে বলা হচ্ছে যে হে আল্লাহ, হে আমাদের রব, ওদের সম্পদ বিনষ্ট করে দাও, ওদের হৃদয়ে মোহর করে দাও, ওরা তো মর্মন্তুদ শাস্তি প্রত্যক্ষ না করা পর্যন্ত বিশ্বাস করবে না। আল্লাহকে পরামর্শ দিচ্ছে, কে দিচ্ছে? নবী মুসা দিচ্ছে। এই জিনিসটা চিন্তা করবেন, এটা আমি বাড়াই বলবো না, বললে পরে অনেকে মাইন্ড করবে, তাই না? এখানে আল্লাহ পাকের যা ইচ্ছে তিনি তাই করবেন, তিনি তো কম বোঝেন না, তাই না? কিন্তু আল্লাহকে বুদ্ধি দিচ্ছে অন্য কেউ, জিনিসটা কেমন কটু লাগে না? এটা হচ্ছে আপনার সূরা ইউনুসের অর্থাৎ দশ নম্বর সূরার অষ্টআশি নম্বর আয়াত। আল্লাহরে পরামর্শ দেওয়ার মতো কার ক্ষমতা আছে, কার এমন যোগ্যতা, কার এত সাহস আছে যে আল্লাহকে পরামর্শ দেয়? অথচ এখানে কিন্তু দেওয়া হচ্ছে, হে আমাদের রব, ওদের সম্পদ বিনষ্ট করো, ওদের হৃদয় মোহর ভরে দাও, ও ওরা তো মর্মন্তুদ শাস্তি প্রত্যক্ষ না করা পর্যন্ত বিশ্বাস করবে না। ওদেরকে ভালো করে পেদানি না দিলে, ওদেরকে কাঁঠাল গাছের সাথে বাইধ্যা নাকে গরম পানি আর মরিচের গুঁড়া না দিলে ওরা ঠিক হবে না। এটা আল্লাহকে পরামর্শ দিচ্ছে কে আমি জানি না।
আল্লাহ কি কম বোঝেন? এখানে মনে হচ্ছে আল্লাহ কম বোঝেন, সেরকম মানে বোঝা যাচ্ছে আর কি বিষয়টা আর কি। যাক, এটা আমার বিষয় না। আচ্ছা, সূরা ইউনুস আয়াত নম্বর উননব্বই, তিনি বললেন, তোমাদের দুজনের প্রার্থনা গৃহীত হলো, সুতরাং তোমরা দৃঢ় থাকো এবং তোমরা কখনো অজ্ঞদের পথ অনুসরণ করো না। অর্থাৎ মুসা এবং হারুনের কথা বলা হয়েছে এখানে, এই দুজনকে গৃহীত করা হলো, আল্লাহ তাদেরকে গ্রহণ করলেন। মুসার সাথে হারুনের সাথে আল্লাহর বহু কথাবার্তা হতো। আচ্ছা, তাহলে আল্লাহর মুখ আছে, কথা বলতেন, রাগ আছে, ধমক দিতেন, বুদ্ধি আছে, উপদেশ দিতেন। যাক, সেখানে যাবো না। সূরা ইউনুস আয়াত নম্বর নব্বই, আমি বনি ইসরায়েলকে সমুদ্র পার করালাম। আমি কাদেরকে সমুদ্র পার করলাম? বনি ইসরায়েলদেরকে সমুদ্র পার করলাম এবং ফেরাউন ও তার সেনাবাহিনী অবাধ্য ও দুশ্মনী বশত পশ্চাত্তাপন করল পশ্চাত্তাপন করল। পরিশেষে নিমজ্জিত হয়ে গিয়ে সে বলল, বিশ্বাস করলাম। বনি ইসরায়েলরা যাতে বিশ্বাস করে তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই এবং আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। সূরা ইউনুস আয়াত নম্বর একানব্বই। এখন ইতিপূর্বে তো তুমি অমান্য করেছো এবং তুমি অশান্তি সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এখানে একটা বিষয় বলা দরকার বন্ধুরা, যেহেতু আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র, এখানে এই যে বনি ইসরায়েলদের কিন্তু এই যে নীল নদ বা লোহিত সাগর যেটাই হোক না কেন, সেটা যে পাড়ি দিয়ে আইছিলেন বা কুদরতি শক্তি দ্বারা সৃষ্টিকর্তা পার করাইছিলেন, সেটা যেমন ইহুদি ধর্মে আছে, ইহুদির কথা বলা আছে, তাই না? এটা হচ্ছে আপনার বনি ইসরায়েল মানে ইহুদি। এটা হচ্ছে আপনার সূরা ইউনুস অর্থাৎ কোরআন শরীফের দশ নম্বর সূরার নব্বই নম্বর আয়াত। আল্লাহ বলতেছে, আমি বনি ইসরায়েলকে সমুদ্র পার করাইছিলাম। এখানে বলা হয়েছে সমুদ্র, আর এখানে কেউ বলে নীল নদ, কেউ বলে লোহিত সাগর। তাহলে এক এক জায়গায় কোরআনে বলছে সমুদ্র, আর এক জায়গায় বলছে নীল নদ, আর যা বলা হয় লোহিত সাগর। আর এই যে নদী পার হওয়ার বিষয়টা, এটা যেমন ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, আমাদের ইসলাম ধর্মে তো এই যে আমরা পাইলামই কোরআনে আছে। আর এই বিষয়টা, এই নদী পারাপারের বিষয়টা কিন্তু সনাতন ধর্মেও আছে। কারণ একটু সংক্ষেপে বলি, সেটা হচ্ছে যে শ্রীকৃষ্ণ ও তো সেই অত্যাচারী রাজা কংসের সেখানে জন্ম নিল। পরে সেখান থেকে শ্রীকৃষ্ণকে বাঁচানোর জন্য তার পিতা বাসুদেব সেই সমুদ্র পার করে, সমুদ্র পাড়ি দিয়ে, এখানে বলা হয়েছে বাক্সে মুসাকে ছেড়ে দেওয়া হয়েছিল, আর এখানেও সেই বাক্সে করে বাসুদেব সেই শ্রীকৃষ্ণকে নিয়ে সেই নদী পার হয়ে শিশু পার হয়ে চলে যায় আর কি। এখানে শিশুকে নদী পারের বিষয়টা, শ্রীকৃষ্ণ শিশু ছিল তাকে নদী পার করা, আর এখানে মুসাও শিশু ছিল তাকে নদী পার করার বিষয়টা এক। এবং প্রথমে মাদিয়ান ইসে সরি মথুরা, মথুরা আর মাদিয়ান কিন্তু খুব একটা পার্থক্য না কি। প্রথমে মথুরা, মথুরা থেকে চলে গেল তারা গোকুলে, আর গোকুল থেকে চলে গেল আপনার ইসে আরে কোথায় জানি বৃন্দাবন, বৃন্দা বৃন্দাবনে। দেখেন যে মুসা আলাইহিস সালাম প্রথমে শ্রীকৃষ্ণ এরা ফেরাউনের ডেরা থেকে চলে গেল প্রথমে আপনার মাদিয়ানে, মাদিয়ান থেকে গেল কেনানে। প্রথমে ফেরাউনের কবল থেকে চলে গেল মাদিয়ানে, অর্থাৎ নবী শোয়েবের ওখানে, আর সেখান থেকে গেল কেনানে, তিন জায়গা। আর এখানে শ্রীকৃষ্ণ কংসের ডেরা থেকে গেল গোকুলে, আর গোকুল থেকে গেল বৃন্দাবনে, তিন জায়গা। এখানেও তিনটে জায়গার কথা বলা আছে, আর এখানে তিনটে জায়গার কথা বলা আছে। আবার শ্রীকৃষ্ণরা তিন ভাই বোন ছিল, শ্রীকৃষ্ণরা তিন ভাই বোন, শ্রীকৃষ্ণ, বলরাম আর সুভদ্রা। শ্রীকৃষ্ণরা তিন ভাই বোন, বলরাম, সুভদ্রা আর হচ্ছে কিরা কৃষ্ণ। কৃষ্ণ, বলরাম, সুভদ্রা, কৃষ্ণ, বলরাম, সুভদ্রা, তিন ভাই বোন। আর আমাদের ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, মুসারা তিন ভাই বোন, সেটা হচ্ছে মরিয়ম, ঈসা, এই সরি মরিয়ম, মুসা, হারুন। মরিয়ম, মুসা, হারুন, তিন ভাই বোন, দুই ভাই এক বোন। মুসা, আবার শোনেন, মুসা, হারুন দুই ভাই, আর মরিয়ম বোন, তিন ভাই বোন। আর শ্রীকৃষ্ণের বেলা তিন ভাই বোন, কৃষ্ণ, বলরাম, সুভদ্রা, তিন ভাই বোন। আবার জায়গা স্থান তিন জায়গা। এটা হচ্ছে শ্রীকৃষ্ণের বেলা বলি, এটা হচ্ছে আপনার কংসের ঢেরা অর্থাৎ মথুরা, মথুরা থেকে গোকুল, নদী পার হয়ে চলে গেল গোকুল, আর গোকুল থেকে আবার চলে গেল বৃন্দাবনে। এখানে তিনটে জায়গা, তিন ভাই বোন, আর এখানেও তিন তিন ভাই বোনের তিনটে জায়গা। ওই যে মুসা, হারুন দুই ভাই, মরিয়ম তিন ভাই বোন। আর মুসা প্রথমে ফেরাউন থেকে কবল থেকে চলে গেল ওই যে নবী শোয়েবের বাড়িতে, নয় শোয়েবের বাড়ি থেকে পরে আবার গেল কেনানে, তিন জায়গা। আপনারা যদি এই মুসার জীবনী এবং শ্রীকৃষ্ণের জীবনী পড়েন তাহলে দেখবেন যে আমার মনে হয় যে নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট মিলে যাবে। কিন্তু সাধারণ মানুষেরা জানে না, সাধারণ মানুষকে এই সমস্ত বিষয় বুঝতে দেওয়া হয় না। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।